যাদবপুরের খবরের দিকে নজর রাখবো। একাধিক দাবিতে রাতভর ধর্নায় অরবিন্দ ভবনের সামনে ছাত্রছাত্রীরা। বিকেল 4টের মধ্যে উপাচার্যকে ক্যাম্পাসে এসে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা, এফআইআর এর নাম থাকা সকলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তি। একই সঙ্গে কলকাতা টিভিকে প্রথম প্রতিক্রিয়া যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের, আমার কাছে এখনো কোনো প্রস্তাব আসেনি আলোচনার জন্য পড়ুয়াদের কাছ থেকে, সেই প্রস্তাব পেলে আমি নিশ্চয়ই ভাববো। কিভাবে ছাত্রছাত্রীরা প্রস্তাব দেয় সেটাও বড় বিষয়। একজন অসুস্থ মানুষের ওপর এভাবে চাপ সৃষ্টি করা উচিত নয়, উপাচার্য কিন্তু এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন। তবে যারা পড়ুয়ারা রয়েছেন তারা নিজেদের দাবিতে অনড়, তারা এখনো পর্যন্ত ধর্ণা চালিয়ে যাচ্ছেন। বিকেল 4টের মধ্যে কথা বলতে হবে, আলোচনা করতে হবে, না হলে কিন্তু বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি পড়ুয়ারা দিয়ে রেখেছেন। যাদবপুর বেশ কয়েকদিন ধরে উত্তেজনা সৃষ্টি হয়েছে সেখানে। কলকাতা টিভিকে এক্সক্লুসিভলি ফোনে প্রতিক্রিয়া কি জানিয়েছেন উপাচার্য, শোনাব আপনাদের।
আমি খুব একটা ভালো নেই। প্রথম কথা, কালকের মিটিংয়ে যখন নানা ধরনের কথাবার্তা হয়, সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে এটা শোনা, এসবের পরে আরো একটু ব্লাড প্রেশার ফ্লাকচুয়েশনটা বেড়ে যায়, আরো চাপ তো পড়েছে। এবং এখন যদি কেউ শুধু ডেডলাইন বেঁধে দিয়েছে, হ্যাঁ, যেখানে সেটা আমার বলার কিছু নেই। এটা আমি সবাই জানে যে আমি 10 দিনের জন্য সম্পূর্ণ বেড রেস্টে থাকতে ডাক্তার অ্যাডভাইস করেছেন। আমি স্ট্রোক সার্ভাইভার। এই মুহূর্তে তার অ্যাডভাইসের থেকে কোনো রকম এদিক ওদিক করলে কিন্তু আরো অনেক বড় বিপদ তৈরি হতে পারে। সেটা যদি কেউ বলে হোক, তারা অমানবিক চাওয়া হয়, আমার পক্ষে সেটা সম্ভব নয়। এবং যারা যারা চাইছে আমি যাই, তারা তো কি বলবো, তারা আমি জানি না, তারা আমার উপরে যে এই একবারে আক্রমণটা হয়েছিল সেদিন সন্ধ্যায়, তার সম্বন্ধে কিছু বলেছে কি, এটা আমার আরো খারাপ লাগছে যে তারা সেটা ভাবলো না কিছু, অথচ আমার উপরে চাপ সৃষ্টি করে যেতে চাইছে। এটা দুঃখজনক, আর কি বলবো। ছাত্রদের তো আমি ভালোবাসি, তাদের যাতে সবসময় ভালোর দিকে, কল্যাণের দিকে এগোয় সেটাই চাই এবং সেই জন্য কাজও করে গেছি। কিন্তু এইটুকু সংবেদনশীলতা আমি আশা করি সবার থেকে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, তাহলে পরিস্থিতি এবার কোন দিকে এগোচ্ছে?
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তবে যে খবরের দিকে নজর রেখেছি, যাদবপুর বেশ কয়েকদিন ধরে সেখানে উত্তেজনা সৃষ্টি হয়েছে, গন্ডগোলের সৃষ্টি হয়েছে। তবে পড়ুয়ারা তাদের অবস্থানে তারা অনড় রয়েছেন। উপাচার্য তিনি বলেছেন যে তিনি অসুস্থ, তার উপর যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে সেটা একেবারে উচিত না। তবে পড়ুয়ারা কিভাবে প্রস্তাব দেয় সেটা বড় বিষয়, সেটা তারপরে তিনি ভাববেন, এমনটাই কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে বিকেল 4টের মধ্যে সেই সময়সীমা ধার্য করে দিয়েছেন পড়ুয়ারা, তারপরে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। যাদবপুরে ধর্ণা জারি রয়েছে অরবিন্দ ভবনের সামনে, ছাত্রছাত্রীদের রাতভর ধর্ণা জারি।